হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার যদি কোনো আইডি পাসওয়ার্ড আপনারা ভুলে যান, সেই আইডি এবং পাসওয়ার্ডটা আপনি কিভাবে বের করবেন। আপনাকে কোথাও লিখে রাখতে হবে না এবং মনেও রাখতে হবে না। আপনি খুব ইজিলি আপনি আপনার ভুলে যাওয়া আইডি এবং পাসওয়ার্ড সবকিছু আপনি এক মুহূর্তের মধ্যেই জানতে পারবেন। আর সেটা কিভাবে করবেন চলুন ভিডিওতে দেখে নেই। আমরা কিন্তু আমাদের ফোনে জিমেল অ্যাকাউন্ট প্রত্যেকে ব্যবহার করে থাকি এবং সেই জিমেল অ্যাকাউন্টের মধ্যেই কিন্তু আমাদের যত আইডি এবং পাসওয়ার্ড আছে, অথবা আমরা যে জিমেল আইডি ব্যবহার করে বা বিভিন্ন ওয়েবসাইটে আমরা লগ ইন করে থাকি, অনেক সময় কিন্তু আমরা ভুলে যাই যে কোন ওয়েবসাইটে আমরা কোন আইডি বা কোন পাসওয়ার্ড ভুলে গিয়েছি। অনেকদিন হয়ে গেলে হয়তো বা সেটা আমরা আর মনে রাখতে পারি না। কোনো সমস্যা নেই, এর সহজ সমাধান আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি সরাসরি আপনার জিমেল আইডিতে চলে যাবেন। ওকে, আমি আমার জিমেলে চলে যাচ্ছি। জিমেলে চলে আসার পর এখানে ডান পাশে যে জিমেলের গিয়ার আইকনটা আছে এখানে ক্লিক করতে হবে। আমি যেহেতু কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনি আপনাদের মোবাইল থেকে ওইটা দেখতে পারবেন। সেম প্রসেস, আপনার মোবাইলের জিমেলে গিয়েও সেম প্রসেস আপনি দেখতে পারবেন। ওকে, তো গিয়ার আইকনে ক্লিক করলাম। গিয়ার আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে ম্যানেজ your Google account এখানে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে এসেছি। এখানে চলে আসার পর এখানে বাম পাশে যে সিকিউরিটি নামে যে অপশনটি রয়েছে, এই সিকিউরিটি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসার পর দেন এখানে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই পাসওয়ার্ড ম্যানেজারের অপশনের ভিতরেই কিন্তু ম্যাজিক লুকিয়ে আছে। তবে আরও একটি ইনফরমেশন আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এইখানকার যে পাসওয়ার্ড ম্যানেজার অপশন রয়েছে, আপনি যদি আপনার প্রিয় মানুষের জিমেল আইডিটা কোনোভাবে আপনি আপনার ফোনে লগ ইন করতে পারেন বা তার জিমেলটা কোনোভাবে নিতে পারেন, দেন সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু তার ফেসবুক আইডির পাসওয়ার্ড, এভরিথিং, যত পাসওয়ার্ড সে যা যা করেছে সব কিছুর অ্যাক্টিভিটির যে আইডি পাসওয়ার্ড আছে সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করব। ওকে, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কিছু এই জিমেল জিমেলের এগনেস্টে কিন্তু আমি বেশ কিছু আইডি আমার কিন্তু ওপেন করা ছিল, আর ওগুলোর আইডি পাসওয়ার্ড আমি ভুলে গেছি। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইডিটা শো করছে, কোথায় আমি কি করেছি এটা কিন্তু শো করেছে। তো ধরুন আমি আমার এই আইডির পাসওয়ার্ডটা আমি এখন জানতে চাচ্ছি, তো এর জন্য আমি এটার উপরে ক্লিক করব। এডিটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেন এখানে আমার যে জিমেলের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এন্টার করতে হবে। ওকে, পাসওয়ার্ডটা এন্টার করে দিলাম। পাসওয়ার্ডটা এন্টার করে দেওয়ার পর দেন আমি আমার জিমেলে সরাসরি প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আইডি পাসওয়ার্ডটা শো করেছে।
আমি যে সাইটটা আমি লগ ইন করেছিলাম ওখানকার আইডি পাসওয়ার্ড কি আছে, এখানে যদি আমি শো পাসওয়ার্ডে ক্লিক করি আমার পাসওয়ার্ডটা কিন্তু শো করবে। যাই হোক, সিকিউরিটির কারণে আমি এটা দেখাচ্ছি না। তো মূলত এভাবেই কিন্তু আপনারা আপনাদের ভুলে যাওয়া আইডি এবং পাসওয়ার্ড খুব সহজেই ফাইন্ড আউট করতে পারবেন। আশা করি বোঝাতে সক্ষম হয়েছি। তারপরও যদি এ বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও আমাকে জানাবেন। আশা করি আপনাদের চাহিদার উপর ভিত্তি করেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।